এবং এক কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করা হয়েছে। এই কর্তৃত্ববাদ প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশের সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ডেস্ট্রয় করা হয়েছে।
শিশির ভাই ব্রিফ করতেছে। শিশির ভাই ব্রিফিং করছে।
Election commission, anti corruption commission, even বিচার বিভাগকেও টু সাম এক্সটেন্ট ডেস্ট্রয় করা হয়েছে। এই জন্য পঞ্চদশ সংশোধনী বাংলাদেশের সংবিধানের যে মৌলিক ভিত্তি আছে, এই ভিত্তির সঙ্গে পরিপূর্ণভাবে সাংঘর্ষিক। এবং আমরা এটাও বলেছি যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে যে ধরনের কর্তৃত্বপরায়ণ সরকার প্রতিষ্ঠা করা হয়েছে, সেটি বাংলাদেশের বাইরে সকল রিসার্চ অর্গানাইজেশন, সকল হিউম্যান রাইটস অর্গানাইজেশন এবং বাংলাদেশকে নিয়ে যারা লেখালেখি করেন আন্তর্জাতিক অঙ্গনে, সকলেই বাংলাদেশকে অথরিটারিয়ান স্টেট হিসেবে আইডেন্টিফাই করেছে। বাংলাদেশের যে ডেমোক্রেটিক ক্যারেক্টার আছে, রাজনৈতিক প্রতিযোগিতা আছে, কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমটাকে বাতিল করে ইলেকশন মেকানিজমটাকে ধ্বংস করা হয়েছে। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে ইচ্ছে করেই বাধাগ্রস্ত করা হয়েছে। ইলেকশন প্রক্রিয়া এমন এক পর্যায়ে চলে গেছে যেখানে ইলেকশন আর ইলেকশন থাকেনি, সেটি সিলেকশনে রূপান্তরিত হয়েছে। এই জন্য পঞ্চদশ সংশোধনী বাংলাদেশের মানুষের যে আশা, আকাঙ্ক্ষা এবং অ্যাসপারেশন সবগুলোকে ডিস্ট্রয় করেছে। বাংলাদেশের মানুষ গণতন্ত্র প্রিয়, বাংলাদেশের মানুষ মাল্টি পার্টি ডেমোক্রেসিতে বিশ্বাস করে, বাংলাদেশের মানুষ ভোটকে উৎসব হিসেবে নিতে বিশ্বাস করে। সেই উৎসবকে ডেস্ট্রয় করে আমরা এটিকে একটি কর্তৃত্বপরায়ণ সরকার ব্যবস্থা কায়েম করেছি। আমরা ইলেকশন করেছি কিন্তু কোনো কম্পিটিশন নেই। আমরা ইলেকশন করেছি কিন্তু ইলেকশন কমিশন ফাংশন করে না। আমরা ইলেকশন করেছি কিন্তু সেখানে বিচার বিভাগের কাছে এসে কোনো প্রতিকার পাওয়া যায়নি। আমরা ইলেকশন করেছি দেখানো মতে, সেই ইলেকশন করতে গিয়ে একটি ইউনিয়ন পরিষদের ইলেকশন, একটি ওয়ার্ডের ইলেকশন, একটি পৌরসভার ইলেকশন, ইভেন একটি সিটি কর্পোরেশনের ইলেকশনকেও সিস্টেমটাকে ডেস্ট্রয় করে বাংলাদেশ একটি কর্তৃত্ব পরায়ণ দেশে রূপান্তরিত হয়েছে। এই পঞ্চদশ সংশোধনী, এই কনসেপ্ট বাংলাদেশের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, কারণ বাংলাদেশ সংবিধান একটি ডেমোক্রেটিক পলিটিক্যাল সিস্টেমের কথা বলে। বাংলাদেশের সংবিধান কোনো একনায়কতান্ত্রিক কিংবা কর্তৃত্বপরায়ণ সংবিধানের কথা বলে না। এই জন্য এই পঞ্চদশ সংশোধনী বাতিল করে দেওয়া উচিত। দু একটি বিধান রেখে বাকি সবগুলোই কর্তৃত্বপরায়ণ সরকার ব্যবস্থাকে স্থায়ী করেছে, এগুলো সংবিধানের অংশ হওয়া উচিত নয়।
আচ্ছা, আদালত কি বলেছে?
আদালত তো কথাবার্তায় অনেক কিছুই বলে, তো সর্বশেষ আদালতের কথা আমার মুখ দিয়ে শোনার চাইতে আমার কথা আমার মুখ দিয়ে শোনাই উত্তম।
যে প্রক্রিয়ায় তত্ত্বাবধায়ক সরকারটা আসছিল এবং এটা মানে কিভাবে
শিশির ভাই, শিশির ভাই।
হ্যাঁ, আমরা বলেছি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের সংবিধানে আসছিল সকল রাজনৈতিক দল, কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র সকলের কনসেনসাসের ভিত্তিতে, এবং সেটি হয়েছিল এরশাদ সরকারের পতনের পর প্রথম এই ব্যবস্থা বাংলাদেশে চালু হয়।
গণতন্ত্র উন্নয়ন ঘটাচ্ছে।
তখনকার প্রধান বিচারপতি জনাব শাহাবুদ্দিন আহমদের নেতৃত্বে সেটি গঠিত হয়। তারপরে এগারো এগারো সংশোধনী হয় সংবিধানে। এগারোতম সংশোধনীর শুরুতে এই সব কথা বলে দেওয়া হয়েছিল যে কেন সেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সহ সকলে একসাথে বসে এই কেয়ারটেকার গভর্নমেন্টের সিস্টেম এনেছিলেন এবং সেখানে যে তিন জোটের রূপরেখা ছিল, এই রূপরেখাতেও কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল। তাহলে সেই ব্যবস্থাটা কেন ডিস্ট্রয় করতে হবে? সেটি তো মতান মতৈক্যের ভিত্তিতে হয়েছিল, কনসেনসাসের ভিত্তিতে হয়েছিল। সেটিকে ডেস্ট্রয় করাটা সংবিধানকে ডেস্ট্রয় করার নাম।
শিশির ভাই, আপনারা তো পুরাটা বাতিল চান না, বলেছেন যে দুই একটি বাদে সব পুরাটা ইয়ে চাচ্ছেন। তো ওই যেই কয়েকটা, যেহেতু ওইটা সংখ্যায় কম, কোনগুলোতে আপনাদের আপত্তি নাই?
আমাদের বেসিক বেসিক আপত্তি নাই supreme judicial council. Supreme judicial কাউন্সিলও restore করা হয়েছে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। যদিও রেস্টোর করার কোনো প্রয়োজন ছিল না, তথাপিও তারা করেছে এটি। এবং আপিল বিভাগে দেখবেন আপনি একটি রিভিউ পিটিশন হয়েছে, রিভিউ পিটিশন নিষ্পত্তি হয়েছে। সেই জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আমরা রেস্টোর চাই, এই জন্য চাই কারণ এর মাধ্যমে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা। আর
সত্তর অনুচ্ছেদ নিয়ে কি আপনাদের,
সত্তর অনুচ্ছেদ নিয়ে আমরা বলেছি যে সত্তরের যে ফ্লোর ক্রসিং, সংসদে নিজস্ব দলের মতামতের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না, মতামত প্রকাশ করা যাবে না। আমরা বলছি এটি এক ধরনের বাক স্বাধীনতাকে খর্ব করে। একজন সংসদ সদস্য উপযুক্ত মনে করলে নিজ দলের মতামতের বিরুদ্ধেও মতামত পেশ করার স্বাধীনতা রাখে। যদি তাই হয়ে থাকে তাকে লিবার্টিটুকু দেওয়া উচিত। এই জন্য সত্তরকেও আমরা বাতিল চেয়েছি।
আপনি যেহেতু জামাতের আইনজীবী, জামাত যদি আগামীতে ক্ষমতায় যায় তাহলে তারা কি এই সত্তর বাদ দিবে, এরকম তাদের?
আমরা স্পষ্ট করে মনে করি জামাত ইসলামী মাল্টি পার্টি ডেমোক্রেটিক সিস্টেমে বিশ্বাসী। এখানে পিপলই হলো আলটিমেট কথা। জনগণ যাকে ভোট দিবে তিনি সরকার গঠন করবে। জামাত সরকারে গেল নাকি বিরোধী দলে থাকলো, এটা ডিটারমিন হবে জনগণ কি বলে তার উপরে। অধিকাংশ সিটে পাশ করলে সরকার গঠন করবে, পাশ করতে না পারলে আরেকজন সরকার গঠন করবে। যিনি সরকার গঠন করবেন তার সাথে কনস্ট্রাকটিভ ওয়েতে পার্লামেন্টারি ডেমোক্রেসি জামাত ইসলামী করতে চায়, ইফিসিয়েন্সির সহিত, যোগ্যতার সহিত, জনগণের অ্যাসপিরেশনের সহিত। সেখানে জামাত ইসলামী মনে করে সত্তর একটা বাধা। এই জন্য আমাদের যদি টু থার্ড মেজরিটি হয় এবং আমরা আমাদের পলিটিক্যাল পার্টি যদি এটা অ্যাটেন্ড করতে পারে, সার্টেনলি আমরা এটা বিবেচনার আওতায় আনব।
তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার ফলে দেশে আগুন জ্বলবে বিচারপতি টি এইচ খানের রেফারেন্স নিয়ে।
কি বলছেন এবং তত্ত্বাবধায়ক সরকার বাতিল হওয়ার ফলে দেশে কি অবস্থা ঘটেছে এই বিষয়ে কি বলছেন?
যে এটা আমি বলেছি, আমরা যখন শুনানিতে ছিলাম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার আপিল শুনানির সময় বাংলাদেশের senior most counsel Mister T H Khan বিচারপতি ছিলেন, তিনি সাবমিশন রেখেছিলেন, আপনারা তো তত্ত্বাবধায়ক সরকার রাখবেন কি রাখবেন না এই মর্মে এখানে আলোচনা করছেন, আমি একটা কথা বলে যাই, তিনি বলছেন আমি একটা কথা বলে যাই। সেই কথা কি, আপনারা যদি তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেন তাহলে দেশে আগুন জ্বলবে। এই বিগত পনেরো বছরের ইতিহাস বলে এই দেশে আগুনই জ্বলেছে। এই দেশের মানুষ ভোট দিতে পারেনি, জ্বালাও করা হয়েছে, সিস্টেম বিল্ড আপ হয়নি, অর্থনীতি ধ্বংস হয়েছে, ডেমোক্রেটিক সিস্টেম ধ্বংস হয়েছে, ইলেকশন কমিশন ধ্বংস হয়েছে এবং প্রতিটা নাগরিক এফেক্টেড হয়েছে। যিনি ভোট দিতে পারেননি তিনি বোঝেন ভোট না দেওয়ার কি যন্ত্রণা। এবং শুধু তাই নয়, একজন দুটো বলে দুটো রিপোর্ট আমি আদালতের সামনে দিয়েছি, সেই আদালতের রিপোর্টে স্পষ্ট করে বলা হচ্ছে যিনি ওই কনস্টিটিউয়েন্সিতে সংসদ সদস্য প্রার্থী ছিলেন তিনি ভোট কেন্দ্রে গিয়ে দেখেন তার ভোটটি গিয়ে অন্য একজন দিয়ে দিয়েছে। That happen in Bangladesh. এইটাই টি এইচ খান অ্যান্টিসিপেট করেছিলেন সতেরো বছর আগে, আর আমাদের বুঝতে সময় লেগেছে আরো সতেরো বছর। এর নামই উইজডম, এর নামই জ্ঞান।
শিশির ভাই, মানে আরেকটু একটা একটু ক্লিয়ার হই, সেটা হচ্ছে সত্তর অনুচ্ছেদটা দলের মধ্যে মানে গণতান্ত্রিক চর্চার বিপক্ষে এবং এটি বাক স্বাধীনতাকে হরণ করে, আপনাদের অবস্থানটা হচ্ছে এই, এই তো বিষয়টা। আপনারা পঞ্চদশ সংশোধনীতে এটা বাতিল চেয়েছেন, আরেকবার একটু বলবেন লাইনটা।
এই সত্তর সত্তর যে অনুচ্ছেদ আছে এখানে বলা আছে যে কোনো সংসদ সদস্য তার নিজ দলের বিপরীতে সংসদে কোনো ভোট দিতে পারবে না কিংবা কোনো মতামত প্রকাশ করতে পারবে না। কিন্তু দেখেন, একজন সংসদ সদস্য একজন দলের সদস্য এই কথা বটে, একই সাথে তিনি একজন ব্যক্তিও, তার একটা ব্যক্তি স্বাতন্ত্র্য বোধ আছে, একজন ইন্ডিপেন্ডেন্স আছে, তার একজন ব্যক্তিত্ব আছে, ইন্ডিভিজুয়ালিজম আছে। তিনি যদি কোনো বিষয়ে দ্বিমত পোষণ করতে চান, ডিসেন্টিং দিতে চান, কোনো বিষয়ে তার মতামত তুলে ধরতে চান, আমরা মনে করি ফ্রিডম অফ এক্সপ্রেশন অ্যান্ড স্পিচের অংশ হিসেবে তার এই অধিকারটুকু থাকা উচিত, তাকে বন্ধ করে দেওয়া উচিত নয়। সেই জন্য আমরা মনে করি everybody has the right to express his opinion, even against himself, even against his political party, even against any institution. তার কথা বলার অধিকার ফিরিয়ে দেওয়া উচিত। সংসদ সদস্যই বলেন আর সাংবাদিকই বলেন আর ব্যক্তিই বলেন, everybody should have the right.
Thank you.